আসসালামু আলাইকুম, তাইফা অ্যান্ড তাইবাস লাইফস্টাইল থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি নতুন একটা জায়গা দেখাবো যেখানে খুব খুব ভালো একটা পরিবেশের মধ্যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে বা ফ্রেন্ডদেরকে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে উত্তরার মধ্যে আমির কমপ্লেক্সের পাশে গেলে আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন, আপনাদের জন্য ইজি হবে। এখানে তাজা বিবিকিউ রেস্টুরেন্ট, যেটা খুব সুন্দর পরিবেশ, যেখানে আপনি আপনার ফ্যামিলি অথবা ফ্রেন্ড অথবা আপনার কলিগদেরকে নিয়ে যেতে পারেন। আমি গিয়েছিলাম আজকে, তো আজকে আমি আমার বেবিকে নিয়ে গিয়েছিলাম, তো সে ওইখানে যে খুবই খুবই এনজয় করেছে এবং প্রত্যেকটা খাবার খুবই মজাদার ছিল। তো আমরা ওইখানে একটা অফার ছিল, যেটা হচ্ছে burger buy one get one offer, buy one get one, but খাবারটা এত পরিমাণ স্বাদ ছিল যে আসলে খাওয়ার মতো। আমি কিন্তু ওদের কোনো প্রমোশনাল ভিডিও করছি না, বাট আমার কাছে ওই জায়গাটা ভালো লেগেছে এবং আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়ে আমার কাছে খুব স্যাটিসফাইড মনে হয়েছে। আপনিও যখন বের হবেন, প্লাস এই গরম ওয়েদারের মধ্যে যেহেতু এসি করা, তো আপনার কাছেও অনেক ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তাইফা মানে খুবই খুবই আনন্দ করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, মানে তার কাছে পরিবেশটা অনেক অনেক ভালো লেগেছে। তো আমিও আপনাদেরকে বলবো যে যদি এরকম সুন্দর একটা পরিবেশে যেতে চান তাহলে আপনারা এটাতে আসতে পারেন। এখানে এটার উপরে হচ্ছে মিস্টার মানিক রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে তাজা বিবিকিউ রেস্টুরেন্ট, যেটা হাউস। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্টেয়ারের মধ্যে দেওয়া আছে, তো আপনারা লোকেশনটা দেখে ওখানে যেতে পারেন। তো এটার এটার আপনারা সবচেয়ে সহজভাবে যেভাবে যাবেন ক্রিসেন্ট হসপিটালের সাথে, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। ক্রিসেন্ট হসপিটাল উত্তরা, এটার সাথে মিস্টার মানিকে তৃতীয় তলায়, আর তাজা বিবিকিউ রেস্টুরেন্ট হচ্ছে দ্বিতীয় তলায়। তো সবাইকে ধন্যবাদ।